ব্যবসায় সফল হওয়ার সাত ম্যাজিক। নাম্বার এক, আপনার ব্যবসাকে ভালোবাসুন, অবশ্যই সফল হবেন এই নিয়তে ব্যবসা শুরু করুন। বুখারী শরীফের প্রথম হাদিসে বলা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিশ্চয়ই কর্মের ফলাফল নিয়তের ওপর নির্ভর করে। নাম্বার দুই, ব্যবসা শুরু করার আগে পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের সাথে আলোচনা করুন এবং তাদের সম্মতি নিন, কারণ পরিবারের সাহায্য এবং উৎসাহ পেলেই আপনি সফল হবেন। নাম্বার তিন, শুরু করার সাথে সাথেই আপনার ব্যবসা থেকে ইনকাম আসবে না, তাই সংসার চালাবার জন্যে বিকল্প আয়ের উৎস হিসেবে ব্যাকআপ প্ল্যান তৈরি করুন। নাম্বার চার, অবশ্যই একজন বিজনেস কনসালট্যান্ট নিয়োগ দিন এবং তার কথা মতো কাজ করুন। পবিত্র কোরআনে বলা হয়েছে, কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করে। নাম্বার পাঁচ, প্রয়োজনীয় খাতে বিনিয়োগ করতে ভয় পাবেন না। পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে যদি তিরিশ টাকা মুনাফা আসে, তাহলে পঞ্চাশ টাকা বিনিয়োগ করতে দ্বিধা করবেন না। নাম্বার ছয়, ব্যবসা করার সিদ্ধান্ত নেবার পর এক মুহূর্তও দেরি করবেন না। কাল নয়, আজই শুরু করুন। মনে রাখবেন, যা এখন নয় তা কখনোই নয়। নাম্বার সাত, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে ব্যবসা শুরু করুন। কখনো কখনো আপনার মনে হবে ব্যবসা ছেড়ে পালাই, কিন্তু না, ধৈর্য ধরে লেগে থাকুন, আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।